হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Anu's Little world-এ তোমাদের সবাইকে স্বাগত। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ভাইয়ের বিয়ের কেনাকাটা করতে। সময় তো এগিয়েই এলো, তাই অল্প অল্প করে গুছিয়ে রাখছি যাতে সময় মতো সব কিছু গুছিয়ে রাখতে পারি। মেয়েকে দেখো, মামু মিমি ছোটো মাকে দেখে দৌড়ে দৌড়ে চলে গেল। ওরা টিকিট কেটেই রেখেছিল আমাদের জন্য। মেট্রো আসতেই সবাই মিলে উঠে পড়লাম। আর আমাদের গন্তব্যস্থল ছিল সেন্ট্রাল। সেন্ট্রালে নেমে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি দোকানের উদ্দেশ্যে। বাবুকে দেখো, মামু মিমির হাত ধরে কিভাবে দৌড়াচ্ছে, আবার মাঝে মাঝে বলছে আমাকে দোল দাও। মাঝ রাস্তায় হঠাৎ করে ভাই দেখলো ঘুড়ি আটকে আছে গাছের ওপর, অথচ সুতোটা অনেকটা রাস্তা ঘিরে পড়ে রয়েছে। কারোর যেন কোনো ক্ষতি না হয় সেই জন্য ও কী করলো, গিয়ে আবার ঘুড়ির সুতোগুলো আস্তে আস্তে করে গুটিয়ে দিল। মেট্রো থেকে নেমে শাড়ির দোকান অনেকটা রাস্তা, তবে কলেজ স্ট্রিটের এই দুই ধারে সারি সারি বইয়ের দোকান দেখতে দেখতে অনায়াসে রাস্তাটা পার করে দেওয়া যায়। সামনেই আমরা এসে পড়েছি, তবে একটু ওয়েট করতে হবে। আমাদের সাথে জয়েন করবে মা। মা অফিস থেকে ডিরেক্ট এখানে আসছে। মা আমাদের সাথে জয়েন করে নিল এখানে। এবারে আমরা সবাই মিলে দোকানের উদ্দেশ্যে রওনা হই। আমরা চলে এসেছি কলেজ স্ট্রিটের সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে। এখানে আমরা অনেক বছর ধরেই কেনাকাটা করি। চলুন ভেতরে যাওয়া যাক। তিনজন করে আমাদের লিফটে করে ওপরে নিয়ে গেল। সবাই মিলে আমরা ওপরে চলে এলাম। এবারে ভেতরে গিয়ে শাড়ি দেখব। একটু ওয়েট করছিলাম, ভিড় ছিল বলে। তারপর আমাদের শাড়ি দেখানো শুরু করলো। ওর ইচ্ছা ছিল জাম কালারের মধ্যে শাড়ি নেওয়ার, তবে সব সময় তো আর তা হয় না। কালার পছন্দ হলেও অনেক সময় ডিজাইন পছন্দ হয় না। এই করে নানান রকম ট্রাই করতে করতে ও একটা বেছে নিয়েছে, সেটা তোমরা দেখবে রিসেপশানের লুকে। বোন এখানে নিজের জন্য দু একটা শাড়ি দেখছিল। তারপর আমরা পেমেন্ট করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বেরিয়ে সামনেই চায়ের দোকান ছিল, সবাই মিলে একটু চা খেয়ে নিল। কিন্তু ভাই চা খায় না বলে ও খেলো একটু কফি। যদিও সেই কফিটা খুব একটা ভালো ছিল না, ওর মুখ দেখেই বুঝতে পারবেন। আজকের মতো টাটা।